আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন কষা অথবা মুরগির মাংস কষা। আমি আমার পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে কিছুটা খাবার তেল দিয়ে দিব। তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করব। পেঁয়াজের একটা কাঁচা স্মেল থাকে, এটা না যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজটা আস্তে আস্তে বাদামি রং ধারণ করলে আমি তাতে 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ জিরা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা স্মেলটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত এটা এভাবে নাড়াচাড়া করতে থাকব। কাঁচা স্মেলটা চলে গেলে আমি তাতে 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। প্রয়োজন হলে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষানো হয়ে গেলে আমরা তাতে 1 চামচ লবণ দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিব। এই পর্যায়ে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ দিয়ে নাড়তে থাকব। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংস মশলায় দিয়ে দিচ্ছি। মাংসটা নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি তাতে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দেখব তেলটা মাংসের উপরে উঠে এসেছে। তেলটা যদি মাংসের উপরে উঠে আসে তাহলে বুঝবো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দেবেন, যতটুকু পানি দিয়ে মাংস সিদ্ধ হবে ততটুকু পানি দিবেন।
এখন আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিব। এই পর্যায়ে দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে দেখতে, একদম তেলটা উপরে উঠে উঠে এসেছে। একটা মরিচ দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ হয়েছে কিনা চেক করে নামিয়ে নিচ্ছি। খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের চিকেন কষা। আমি এটা একজনের জন্য রান্না করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রান্না করবেন।